আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। আমি এনজুয়েল আপনাদেরকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। প্রিয় দর্শক, আগামীকাল স্বাক্ষরিত হতে যাচ্ছে বহুল আলোচিত, আকাঙ্ক্ষিত, প্রত্যাশিত সেই জুলাই সনদ দু হাজার পঁচিশ, যেটির সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সহসভাপতি ডক্টর মোহাম্মদ আলী রিয়াজ। অবশেষে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার একটি ঘোষিত দলিল হতে যাচ্ছে জুলাই সনদ জাতীয় ঐক্যমত কমিশন। প্রিয় দর্শক, আপনারা তো জানেন এই জুলাই সনদে যে সকল বিষয়গুলো তুলে আনা হয়েছে, যা রাষ্ট্র গঠন হতে শুরু করে এমন কোনো বিষয় নেই যা এখানে না আছে। তবে এটি নিয়ে বিএনপি কম জল ঘোলা করেনি, কারণ বিএনপি পাঁচই আগস্টের আগে তারা এক ধরনের চিন্তা চেতনা নিয়ে চলেছিল এবং যখন পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর নতুন একটি পট পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশের নতুন সূচনা সূচিত হয়, তখন বিএনপি আরেক ধরনের চরিত্র সামনে তুলে নিয়ে আসে। তাদের পাঁচই আগস্টের আগে এক চরিত্র, পাঁচই আগস্টের পর আরেক চরিত্র, দুটি সম্পূর্ণ বিপরীতমুখী হওয়ায় এই জুলাই সনদ, এই গণ অভ্যুত্থানের যে দলিল, সেটা কিন্তু অনিশ্চয়তার মুখে পড়ে যায়। আপনারা তো জানেন যে বিএনপি বর্তমানে যে পরিস্থিতিতে বিরাজ করছে, তা যদি তারা আরও আগে জাতীয় ঐক্যমত কমিশনকে সহযোগিতা করত, তাহলে এই বাস্তবতা দীর্ঘায়িত কখনোই হতো না, অনেক আগেই কিন্তু এটির সমাধান হতো। বিএনপি খুঁড়ে খুঁড়ে চলার স্বভাবটা এখনো গেল না। অবশেষে তারা কিন্তু ঐক্যমত কমিশনে ঐক্যমতে পৌঁছেছে এবং জুলাই সনদে তারা সিগনেচার করবে। প্রিয় দর্শক, গতকাল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সকল দলের নেতা কর্মীদেরকে তিনি ডেকেছেন এবং তিনি আলোচনা করেছেন। যেহেতু আগামীকাল জুলাই সনদের স্বাক্ষরিত হবে, কারো কোনো মতামতের কোনো কিছু প্রয়োজন পড়ে কিনা, জানার ইচ্ছা থাকে কিনা এবং জুলাই সনদ যেভাবে তৈরি করা হয়েছে, যে সকল ডকুমেন্ট পেপারগুলো আগ থেকেই বিভিন্ন দলের কাছে পৌঁছানো হয়েছে, সেগুলোর উপর তাদের আর কোনো সংশয়, আর কোনো শঙ্কা রয়েছে কিনা এবং রাজনৈতিক দলগুলো যেভাবে প্রত্যাশা করেছিল সেগুলো এই পাঠানো কাগজ বা দলিলে লিপিবদ্ধ আকারে আছে কিনা, সেটাও কিন্তু তিনি জানতে চেয়েছিলেন। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি যে এবার জাতীয় যে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় ঐক্যমত কমিশন গঠন করে যখন প্রজ্ঞাপন জারি করে সরকার, কমিশন পনেরো পনেরোই ফেব্রুয়ারি থেকে মূলত কাজ শুরু করে, একেবারে বছরের পনেরো ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করে। সেটা অবশেষে কিন্তু আগামীকাল অর্থাৎ সতেরো অক্টোবরে কিন্তু এসে এর সমাধান কিন্তু আলহামদুলিল্লাহ ঘটতে যাচ্ছে। সবার মতামত পর্যালোচনা করে এবং নির্ভুল আকারে জুলাই সনদ লিখিত আকারে চূড়ান্ত করে গত চোদ্দ অক্টোবর সনদের চূড়ান্ত কপি প্রতিটি রাজনৈতিক কাছে দলের কাছে তুলে ধরা হয়। প্রিয় দর্শক, এখন ইনশাল্লাহ দেখা যাক জুলাই সনদে যখন সিগনেচার হয়ে যাবে সকল দলের পক্ষ থেকে, তখন এটি কিন্তু আইনি ভিত্তি পেয়ে যাবে। আর এটি যখন দলিল আকারে যখন সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে যখন স্বাক্ষরিত হয়ে আমাদের সাধারণ জনগণের সামনে যখন চলে আসবে, তখন আমরা কিন্তু দেখতে পাবো, আমরাও বুঝতে পারবো আসলে চব্বিশে গণ অভ্যুত্থানে নতুন বাংলাদেশে আমরা সাধারণ নাগরিকরা যেভাবে যে প্রত্যাশাগুলো করেছিলাম সেগুলো আসলে জুলাই সনদে রয়েছে কিনা, তখন কিন্তু আমরা আরও বিস্তারিত আলোচনা করতে পারবো। তবে প্রিয় দর্শক, বিশেষ করে জামাত ইসলাম এবং এনসিপির কঠোর পরিশ্রম এবং তাদের দৃঢ় প্রত্যয় এবং ইস্পাতের মতো তারা কি বলে নিজেদের ন্যায় নীতিকে ধরে রাখার কারণে মূলত এই জুলাই সনদটা নির্বাচনের আগেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে বিএনপির দাবির মুখে যদি বাকি দলগুলো যদি আপনার স্রোতে হারিয়ে যেত, তাহলে কিন্তু নির্বাচন পরবর্তী জুলাই সনদ আর কখনোই বাস্তব রূপ দেখত কিনা কেউ জানতো না। কারণ গণ অভ্যুত্থান বারবার ঘটবে না, এরকম ব্যাপক আকারে রক্তপাত আর কখনোই সম্ভবত সহজে ঘটবে না। তাই এখনই সময়, এখনই যে সুযোগটা এসেছিল সেটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা উপলব্ধি করেছেন এবং তার উপলব্ধির ভিত্তিতে এটিকে তিনি এমন সুকৌশলে আমাদের জন্য বাস্তব একটি দলিল আকারে, নতুন বাংলাদেশের দলিল আকারে তিনি সামনে নিয়ে এসেছেন। এবং জুলাই যোদ্ধারা যারা বেঁচে আছেন তাদের জীবনের নিরাপত্তাকেও তিনি এই দলিলের মাধ্যমে তিনি অনেকটা কাটিয়ে উঠাতে সক্ষম হয়েছেন বৈকি।